আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দানবীরদের ঘটনা। দানবীরদের ঘটনা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, যারা দানশীল পর্যায়ে রয়েছেন, তারা বড় হোক, বড় পয়সাওয়ালা হোক কিংবা মধ্যবিত্ত হোক কিংবা দারিদ্র অবস্থার মধ্যে হোক, তো যাদের দানের হাত প্রসার করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, তারা সর্বদা দিতেই থাকেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে তারা ফলো করে নিজের জীবনকে ধন্য করেন। আমরা সে সম্পর্কিত ঘটনা শুনে থাকি, আজকে ইনশাআল্লাহ তাআলা এর ব্যতিক্রম নয়। আজকে আমরা শুনব মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর থেকে কিভাবে সুবহানাল্লাহ দেওয়ার প্রবণতাটা কেমন ছিল এবং ক্ষুধার্ত যারা থাকে তাদেরকে খাবার খাওয়ানোর ফজিলত কি রয়েছে, তাদের ব্যাপারে দান খয়রাত করলে, দানের প্রসার করে দিলে তার ফজিলত কি রয়েছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নিজের পছন্দের জিনিস অপরকে দিয়ে দেয়, আত্মত্যাগ করে, তাদের ব্যাপারে কি ইরশাদ করিমা করেছেন এবং এর সাথে সম্পর্কযুক্ত কিছু ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা। আশা করি মাদানী চ্যানেল এর দর্শক আপনারা আপনারা আমার সাথেই থাকবেন এবং ইনশাআল্লাহ তাআলা এর থেকে বরকত হাসিল করবেন। শুরুতে দরুদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করব, কারণ দরুদে পাক পড়লে নিয়ামত, দরুদে পাক রহমত এবং দরুদে পাক পাঠ করার মধ্যে সুবহানাল্লাহ জান্নাতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। কারণ যার পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, তো দরুদ পড়লে সুপারিশ, আর সুপারিশ করলে তো জান্নাত। আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করুক। আবু ইয়ালার মধ্যে আসছে, নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উপর অধিকারে দরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা, আমাদের জন্য পবিত্রতা, নবীর উপর দরুদে পাক পাঠ করা। তো দেরি কেন, নিয়ত করি আমরা ইনশাআল্লাহ হুজুর করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে বেশি থেকে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা কাদেরকে ফলো করব? নিঃসন্দেহে আমরা যারা আল্লাহর পথে নিজের জীবন ধন্য করেছেন, তো আল্লাহ পাকের পথে মতে যারা কবুল হয়েছেন, কবুলকৃত, সর্বপ্রথম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম চলে আসে, কারণ তিনি আল্লাহ পাকের পেয়ারা মাহবুব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার আহলে বাইতকে মহব্বত করো, আমার পরিবার পরিজনের প্রতি ভালোবাসা তোমরা রাখো। তো নিঃসন্দেহে আমরা আহলে বাইত যারা রয়েছেন এবং সাহাবাই কাম আলাইহিমুর রিদওয়ান যারা রয়েছে তাদের প্রতি আমরা ভালোবাসা রাখব, আন্তরিকতা রাখব এবং এটার মধ্যেই আমাদের জন্য বরকত রয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে আত্মত্যাগ দিয়েছেন, এই আত্মত্যাগ সম্বলিত একটা ঘটনা আপনাদেরকে বলি যে দানশীলদের সর্দার ইমামে হুমাম হযরত সাইয়্যিদনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একথা একবেলা ক্ষুধার্ত থাকার পর আমাদের ঘরে খানার ব্যবস্থা হলো। একবেলা না খেয়েছিল, তো পরে খাবারের ব্যবস্থা হলো। আমার আব্বাজান মাওলা মুশকিল কুশা আলীউল মুর্তদা শের খুদা রদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমার ছোট ভাই হযরতে ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু খাবার সমাপ্ত করলেন। কিন্তু আম্মাজান হযরতে সৈয়দাতুন নিসা ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা এখনো খাবার গ্রহণ করেননি। তখনই রুটিতে হাত বাড়ালেন খাওয়ার জন্য। আর ঠিক একই টাইমে একজন দরিদ্র লোক ভিখারি যে বাইরে থেকে আওয়াজ দিল, হে রসুলের কন্যা, আমি দুবেলা ক্ষুধার্ত, আমাকে পেট পূর্ণ করে দিন। আহলে বাইতের পরিবার পরিজন এনারা একবেলা না খেয়েছিল, পরের বেলা খাবার রান্না হলো, হাসান মুজতাবা এনারা খেলেন। আলী আল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহধর্মিণী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো কি হলো যে খাবারটা হাত বাড়াচ্ছে এমন সময় ক্ষুধার্ত ব্যক্তির আওয়াজ দিল বাহির থেকে যে আমাকে খাবার দাও। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ খাবার থেকে হাত গুটিয়ে ফেললেন এবং আমাকে আদেশ করলেন, যাও এই খাবার ভিক্ষুককে দিয়ে দাও, এই যে ক্ষুধার্ত রয়েছে সে তো দুবেলা খায় নাই, তাকে খাবারটা দিয়ে দাও। আমি তো একবেলার ক্ষুধার্ত, আর এই বেচারা দুই বেলা না খেয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের ওসিলায় আমাদের ক্ষমা হোক। আমরা কি কখনো এরকম সম্মুখীন হয়েছি, একবেলা খেতে না পারা? এখন দেশের মধ্যে, সমাজের মধ্যে এরকম লোক কমই পাওয়া যায় যারা একবারে না খেয়ে থাকে। হ্যাঁ, কষ্টের মধ্যে আছে, অত অল্প স্বল্প খায় বা দারিদ্রতার মধ্যে সময় কাটাচ্ছে, তো না খেয়ে থাকার মানুষ খুব কমই পাওয়া যায়, মিললেও খুব অল্প স্বল্প। আর এই না খাওয়া অবস্থার মধ্যে নিজের খাবারটুকু অপরকে দিয়ে একটু চোখ বন্ধ করে একটু ইয়াদ করেন, যে মনজারটা কেমন, কতই কতই না হৃদয় বিদারক। যদি বা হৃদয় বিদারক, কিন্তু তারা সওয়াবের আশায় নিজের পছন্দের জিনিস, নিজের যে জিনিসটা চাহিদা রয়েছে, নিজের ওই চাহিদার জিনিস, ওই ভালো জিনিসটা এর চাইতে কঠিন অবস্থাকে প্রাধান্য দিয়েছে, ওই ভিখারিকে প্রাধান্য দিয়েছে, তাকে দিয়ে বিলাই করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুন। প্রিয় ইসলামীরা, আপনারা শুনলেন তো হযরতে সৈয়দাতুন নিসা খাতুন জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও নিজের খাবারটা আত্মত্যাগ দিলেন। আহলে বাইতের প্রতি যারা আমরা ভালোবাসার দাবি তুলি, আমরা তো প্রয়োজনে তো দূরের কথা, খাবার পর দিনের জন্য আমরা ফ্রিজিং করে রাখি, কয়েক মাসের খাবার আমরা রেখে দিই, ভালো জিনিস পেলে আমরা রেখে দিচ্ছি ফ্রিজ। আমাদের আশেপাশের খবর তো নেই। বিশ্বাস করুন, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়ানো, যারা পিপাসার্ত তাদেরকে পানি পান করানো, এটা অনেক বড় সওয়াবের কাজ। এ প্রসঙ্গে দুইটা ফরমান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেটা তিরমিজি শরীফের চতুর্থ খণ্ডের 204 পৃষ্ঠা এবং হাদিসে মোবারকা হচ্ছে 2457। কি ইরশাদে মোবারকা? এক নম্বর হচ্ছে, যে মুসলমান কোনো মুসলমান ক্ষুধার্তকে খাবার খাওয়ায়, তবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন জান্নাতের ফল আহার করাবে। এবং যে ব্যক্তি কোনো মুসলমান পিপাসার্তকে পানি পান করাবেন, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মোহর বিশিষ্ট পবিত্র ও বিশুদ্ধ শরাব তাদের পান করাবেন। আর যে মুসলমান কোনো বস্ত্রহীন, কাপড় নাই, এরকম মুসলমানকে কাপড় পরিধান করায়, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ কাপড় পরিধান করাবে। আল্লাহু আকবার। যার খাবার পেটে নেই তাকে খাবার দেওয়া, যে পিপাসার্ত তাকে পানি পান করানো, যার পরনে ভালো কাপড় নাই, বস্ত্রহীন, তাকে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন আমলটা আমাদের মধ্যে আছে বর্তমানে একটু খেয়াল করেন তো। জাকাতের টাকা যারা প্রাপ্য তাদেরকে না দিয়ে দেখবেন 2 নম্বর থার্ড ক্লাস কাপড়গুলো এনে লাইন ধরে মানুষকে রোদের মধ্যে দাঁড় করে সিরিয়াল বাই দিতে আছে। কি রে ভাই, এটা কেন? আল্লাহ তাআলা হুকুম কি দিয়েছে, আমরা করতেছেটা কি? বর্তমান অবস্থাটা আমাদের কেন জানি এত করুণ অবস্থা।
মুসলমান অপর মুসলমানের খবর রাখে না, এক ভাই অপর ভাইয়ের খবর রাখে না, এক আপনজন অপর আপনজনের খবর রাখে না, নির্দ্বিধায় নিজের মতো খেল তামাশার মধ্যে জীবন অতিবাহিত করতেছে। এভাবে তো হয় না। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুন। আল্লাহ পাকের পেয়ারা রসুল, আল্লাহ পাকের পেয়ারা হাবিব, দু জাহানের বাদশাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীল ছিলেন, আমরাও দানশীল হয়ে যাই। দানশীল হওয়ার জন্য কোটি টাকার প্রয়োজন নেই। নিজের অবস্থান থেকে যতটুকু পারেন আপনি বিলীন করেন, ব্যয় করেন আল্লাহ পাকের রাহে, ক্ষুধার্তদের পাশে, অন্নহীনদের পাশে, পিপাসার্তদের পাশে, দ্বীন ইসলামের পথে, ইনশাআল্লাহ এটা নাজাতের ওসিলা হবে। তো পরকাল যখন শুরু হয়ে যাবে তখন আমাদের অবস্থা কি হবে? সুযোগ এখনো আছে, চান্স এখনো আছে। আল মুজামাল কবির লিত্তাবারানি 20 খণ্ডের 85 পৃষ্ঠার 162 হাদিসে মুবারক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে কোনো মুসলমানকে ক্ষুধার্ত অবস্থায় খানা খাওয়াইয়ে পরিতৃপ্ত করে দেয়, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ওই দরজা দিয়ে প্রবেশ করাবেন যা দিয়ে তার মতো লোকেরাই প্রবেশ করবে। দেখেন, কোনো মুসলমান ক্ষুধার্ত অবস্থায়, কোনো মুসলমান অপর মুসলমান ভাইকে ক্ষুধার্ত অবস্থার মধ্যে একেবারে পরিতৃপ্ত করে দেয়, খাওয়াইয়ে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করাবেন যে দরজা দিয়ে তার মতো লোকেরাই প্রবেশ করবে। আজকে অনেকে খাবারের বিরোধিতা করে, বেদাত ফতোয়া লাগাই দেয়। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। মুসলমানকে খাওয়ানো এটা ইবাদত, মুসলমানকে খুশি করা এটা ইবাদত, মুসলমানদেরকে ক্ষুধার্তকে পরিতৃপ্তি করা, মুসলমানের মন খুশি করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক আল্লাহর ইবাদত করো, মানুষকে আহার করাও, সালামকে প্রসার করো, নিরাপত্তার সাথে জান্নাতে যাবে। তো আল্লাহর ইবাদত করার পর সালামকে প্রসার করার নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন মানুষকে আহার করানোর জন্য, কারণ আহার করালে মানুষের মন খুশি হয়। আজকে আমরা এই আমলটুকু আমরা অনেক সময় বোঝা মনে করি, চলে যাবে মনে করি, অথচ এমনটা নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার উপর থেকে আমল করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। টাকা থাকলে তৌফিক হয় না, অনেক টাকা তো অনেক জনেরই আছে, তো তৌফিক রবের তরফ থেকে মিলতে হয়, যার তরফ থেকে মিলে যায়। দেখেন না, নিজে পিপাসার্ত অবস্থা অপরকে পানি বিলীন করেছে, নিজে ক্ষুধার্ত অবস্থা অপরকে খাবার খাওয়াইছে। এটা হচ্ছে তৌফিক, আল্লাহ দিয়েছে বিদায়, আল্লাহর দেওয়া রিজিক থেকে নিজে না খেয়ে হলে অপরকে দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে মেহরবানি করুন যাতে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিক নির্দেশনা বুঝতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেখানো পথে চলতে পারি, যেটা আমরা আমাদের জন্য দুনিয়া আখিরাতের জন্য কামিয়াবি করার একটা ব্যবস্থাপত্র আমরা যাতে করে নিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যা আপনাদেরকে বলছিলাম, মন বড় করতে হবে, দিল বড় করতে হবে, আল্লাহ পাকের রাহে দিতে হবে। তার পাশে মসজিদ নির্মাণ হচ্ছে, কোরআন ও সুন্নাত প্রচারের দ্বীনি খেদমতগার, দ্বীনি প্রতিষ্ঠান মাদানী মার্কাজ নির্মাণ হচ্ছে। আপনি কেন দিবেন না? আজকে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই স্যাটেলাইটের মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমে, দ্বীনি অ্যাক্টিভিটিসের মাধ্যমে মানুষের মধ্যে ওই জিনিসটা পৌঁছে দিচ্ছে যে মুসলমান মুসলমানের পাশে থাকবে, মুসলমান মুসলমানের পাশে থাকবে, তার ঈমান বাঁচানো, এটা হচ্ছে সবচেয়ে বড় বড় পাওয়া, যে ঈমানকে রক্ষা করতে পারছে। এটা অনেক বড় শক্তি, পাওয়ারফুল। তো আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। মন বড় বললাম না, মনকে বড় করার, বড় মনের মানুষ, বড় টাকাওয়ালার কথা বলি না আমি, বড় মনের মানুষ। হযরত সাইয়েদনা শেখ আবুল হাসান আন্তাকি রহমতুল্লাহ আলাইহি, ইনার নিকট অনেক মেহমান তশরিফ রাখতেন। রাতে যখন খাবারের সময় হলো তখন রুটি কম ছিল, সুতরাং রুটিকে টুকরো করে দস্তারখানায় রাখা হলো এবং সেখান থেকে বাতি উঠিয়ে নেওয়া হলো। ওই যে আগে একটা ঘটনা শুনেছিলাম গত পর্বে, বাতি নিয়ে নিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা। তো ইনিও এরকম করলেন যে বাতি সরিয়ে দিল। এখন মেহমানগণ সকলে অন্ধকারে দস্তারখানাতে বসে গেলেন। যখন কিছুক্ষণ পর এটা ভেবে বাতি নিয়ে আসলো যে সবাই মনে করেন খাবার খেয়ে নিয়েছে, এটা খেয়াল করলো আর কি, বাতি নিয়ে নেওয়ার উদ্দেশ্য রুটি কম ছিল, সবাই খেয়ে নিক। যখন বাতি আনা হলো এই নির্দেশে যে হয়তো সবাই খাবার পরিপূর্ণ করে খেয়ে নিয়েছে, তো দেখতে পেল রুটিগুলো যেরকমই ওইরকমই রয়ে গেল। ওনার বাসায় মেহমান থাকতোই, রুটি রুটি রয়ে গেল। তো আত্মত্যাগের প্রেরণা এক লোকমাও খেয়েও খেলো না। প্রত্যেকের এই চিন্তা ছিল যে আমি খাবো না, যাতে আমার পাশের যে ভাই রয়েছে সে পেট ভরে খেতে পারে, আমি ছেড়ে দিলাম। যাওয়ার পরে মনে হচ্ছে খাচ্ছে, পাশের জন এ মনে করছে খাচ্ছে, খাক না, আমি না হয় একটু কম খেলাম। এভাবে দেখতে দেখতে দেখা গেল রুটিগুলোই রয়ে গেল।
একজন অপরজনের প্রতি খেয়াল রাখা, নিজের চাহিদাকে প্রাধান্য না দিয়ে অপরের চাহিদাকে প্রাধান্য দেওয়া, কত বড় সওয়াবের কাজ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমাদের আগেরকার যারা বুজুর্গ, এদের আত্মত্যাগের যে প্রেরণা কিরূপ আশ্চর্যজনক ছিল যে অন্যদেরকে দিয়ে দেওয়া। আর আমাদের লোভ লালসাতে এমনই যে খাবারের যে আইটেমটা মজাদার হবে সেটা যেন আগে আমার প্লেটের মধ্যেই উঠে। এমন খাও খাও করতে করতে এমনই হয় যে অনেক সময় খাবার তো ভালোভাবে চিবিয়ে খাওয়া এটা সুন্নাত, ভালোভাবে চাবানোর মাধ্যমে চিবিয়ে নিয়ে এরপরে গিলাটা হচ্ছে সুন্নাত। অথচ একটার পর একটা খাবার মুখে দিতে থাকে আর গিলতেই থাকে। আর দাওয়াত কার্যক্রমের মধ্যে 5-7টা আইটেম, 6টা আইটেম খাইলেও নিবে, না খাইলেও নিবে প্লেটের মধ্যে, পরে সেটা নষ্ট করে ডাস্টবিনে দিচ্ছে। কেন ভাই? আপনি যদি খেতে না পারেন, আপনি যেটা পছন্দ, আপনি যেটা খাবেন সেটাই প্লেটের মধ্যে নেন না, নষ্ট কেন করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপচয়কারীকে পছন্দ করতেন না, কারণ অপচয়কারী শয়তানের বাই। আমরা যে খাবার ফেলে দিই, অল্প করে ফেলে দিলাম, এ ঘর থেকে ফেলে দিল, ওই ঘর থেকে ফেলে দিল, এই ঘর থেকে ফেলে দিল, এই ঘর, এই ঘর, এই ঘর, অল্প অল্প, এই অল্প, এই অল্প, এই অল্প, এই অল্প, এই অল্প, দেখেন কতগুলো হয়ে যাচ্ছে। পুরো সিটি কর্পোরেশনের ডাস্টবিনগুলো নিয়ে যায়, দেখবেন কত পাহাড় হয়ে যায়, এর মধ্যে কত খাবার পড়ে আছে। অল্প অল্প করতে গিয়ে পাহাড় পরিমাণ খাবার কিন্তু পুরো একটা সিটি থেকে হয়ে যাচ্ছে, অথচ সাধারণ মানুষ না খেয়ে আছে। দেখবেন আমি নিজেও দেখছি, রাতে চলার পথে গাড়িতে উঠবো, বাস স্টেশনে যাচ্ছি, দেখলাম পথের মধ্যে ওই সব খাবার থেকেও মানুষ কুড়ায় খাবার খাচ্ছে, এমনও ব্যক্তিবর্গ রয়েছে। আমাদের দরদটুকু হচ্ছে না। আমরা অপরেরকে নিজের চাহিদার উপর প্রাধান্য দিচ্ছি না। আল্লাহর পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে মোবারক আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, যেটা কমার ইঙ্গিতমূলক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো বস্তুর প্রতি আগ্রহ হয়, কোনো বস্তুর প্রতি আগ্রহ হয়, অতঃপর সে আগ্রহকে নিজের চাইতে অপরকে প্রাধান্য দেয়, তবে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাকের দরবারে ক্ষমা পাওয়ার জন্য অনেক বাহানা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বাহানা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, কি কাজ করলে, কোন আমল করলে, কি পদ্ধতি অ্যাপ্লাই করলে আমি রবের দরবার থেকে ক্ষমা পাবো। এই ক্ষমা নেওয়ার ক্ষেত্রে একটা ইরশাদ মোবারক এটা, যে কোনো বস্তুর প্রতি আমার যখন আগ্রহ হয়, সে বস্তুটা ওই আগ্রহকে নিজের চাইতে, নিজের আগ্রহকে কমিয়ে অপরের দিকে সেটা কনভার্ট করে দেওয়া, অপরকে প্রাধান্য দেওয়া। যে আমি না খাই ওরে খাওয়াই দিই, আমি কম খাই ওরে খাইতে দিই, অপরের জন্য স্যাক্রিফাইস করা। স্যাক্রিফাইস জিনিসটা আমাদের মধ্যে নাই।
সব আমার, সব আমিই খাবো, সব আমিই নিব, পাহাড় সব টাকার আমিই বানাবো, সবচেয়ে মালদার আমিই হব। এর চক্করে পড়ে মানুষ মানুষকে ভুলে যাচ্ছে, আল্লাহ রসুলের সুন্নত ভুলে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের হাওয়া থেকে আল্লাহ পাক হেফাজত করুন। हमें भूखा रहने का औरों की खातिर, हमें भूखा रहने का औरों की खातिर अता कर दे जज़्बा अता या इलाही। हमें भूखा रहने का औरों के खातिर अता कर दे जज़्बा अता या इलाही, अता कर दे जज़्बा अता या ইলাহি। অর্থাৎ আমাকে ভুকা রাখা, অর্থাৎ ক্ষুধার্ত থাকার তৌফিক দাও অপরের খাতিরে, অপরের খাতিরে কে প্রাধান্য দেওয়ার আল্লাহ তুমি আমার তৌফিক দাও, এমন জজবা দাও ইয়া ইলাহি। আসলে অপরকে প্রাধান্য দেওয়া এটা কেন দেয়, কেন দেয়? এটার মধ্যে কিন্তু সওয়াব রয়েছে, এটার মধ্যে সওয়াব রয়েছে, এটার মধ্যে বরকত রয়েছে। আর এটা করার জন্য আমাদের উচিত আমরা যাতে দাওয়াতে ইসলামীর এই সুন্দর মাদানী পরিবেশে সম্পৃক্ত হয়ে মাদানী কাফেলায় সফর করি, ইজতিমাসমূহের মধ্যে অংশগ্রহণ করি। অনেক ভাই ব্রাদারকে আমরা এটা দেখেছি যে ভালো জায়গার মধ্যে মাদানী কাফেলার সফরে গিয়েছে, তো ভালো জায়গার মধ্যে আরাম করার সময় নিজের চাদরটুকু অপরের জন্য বিছিয়ে দিচ্ছে, ভালো খাবারটুকু অপরের দিকে আগ বাড়িয়ে দিচ্ছে। মাদানী কাফেলায় এ সমস্ত জিনিস দেখা গিয়েছে যে ইসলামী ভাইরা অনেকে দাঁড়িয়ে আছে, তাদেরকে বসার সুযোগ করে দিয়েছে। আমরা অনেক সময় এরকম দেখেছি যে মাদানী কাফেলার সফরে যাচ্ছে, যে মালামাল সামান কম রয়েছে, একে অপরকে সাহায্য সহযোগিতা করা, কারোর সামানটা উঠিয়ে নিয়ে নিজে তাকে হেল্প করা, অনেকে রান্নাবান্না কাজের মধ্যে সহযোগিতা করা, নিজের ভালো জিনিসটা নিজে না খেয়ে অপরকে বিলীন করে দেওয়া, নিজের আরামের চাদরে এনেছে কেউ কষ্ট পাচ্ছে ঠান্ডার মধ্যে নিজের কম্বলটা দিয়ে দেওয়া, নিজে চাইলে রাতে সবাই ঘুমাচ্ছে, কয়েকজন দেখা যাচ্ছে ঘুমাচ্ছে না, যারা মাদানী কাফেলায় মসজিদের মধ্যে আরামরত রয়েছে, তাদের খেদমতের মধ্যে রয়েছে, নিজের ঘুমটা বিলীন করেছে। সুবহানাল্লাহ, এসব অনুপ্রেরণা আল্লাহ ওয়ালাদের মাধ্যমে পাওয়া যায়, যারা আল্লাহ রসুলকে মহাব্বত করে, আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে নিজের সন্তুষ্টিটাকে মেনে নেয় যে আমার রব যদি খুশি হয় আমি কেন করব না, আমার মালিক যদি খুশি হয় আমি কেন করব না, আমার মালিক এই কাজে যদি খুশি হয় আমি অবশ্যই এই কাজে অগ্রসর হব। এই প্রেরণা নিয়ে যখন মানুষ কাজ করে তো আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বরকত দান করেন, আল্লাহ পাক ওই কাজের মধ্যে দয়া করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের মোহাব্বত ভালোবাসায় নিজের পছন্দের জিনিস অপরকে বিলীন করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ফায়সালা আল্লাহ পাক আমাদেরকে নসিব করবেন। আর আমির আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদেরী, ইনার কথা না বললেও নয়, ইনি এখনো পর্যন্ত আমাদের জন্য আত্মত্যাগ দিয়ে যাচ্ছেন। বলেন হুজুর এটা কিভাবে সম্ভব, আপনি কি বলতে চাচ্ছেন? এই যে 70+ একজন মুরব্বী, বয়স্ক বুজুর্গ, 75-76 বছরের, শনিবার লাইভ টেলিকাস্ট এভাবে মাদানী চ্যানেলের সামনে সরাসরি টেলিকাস্ট কিভাবে সম্ভব? বসে আছে, যার আরামের প্রয়োজন সে আরাম ত্যাগ করে আমাদেরকে এলেম শিক্ষা দিচ্ছে, নসিহত করছে। যে কিনা এখন লেখনীতে কাজ করার সময় তিনি লেখনী বাদ দিয়ে সে চাইলে রেস্ট করতে পারে না, তিনি লেখনীতে কাজে, বয়ানের মাদানী মুজাকারার কাজে, সফরের কাজে নিজেকে ব্যস্ত রেখেছে। কার জন্য? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য। নিজের আরামটুকু সময়টুকু ব্যয় করছে মানব কল্যাণে, ঈমান বাঁচানোর জন্য, আমল বাঁচানোর জন্য। তো আমির আহলে সুন্নাত অনেক বড় হাস্তি, যারা মুরিদ হন নাই কোনো সিলসিলার মধ্যে বুজুর্গের হাতে, আমি অনুরোধ করবো আমির আহলে সুন্নাতের হাতে আপনারা মুরিদ হয়ে যান ইনশাআল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিলসিলার ফয়জ বরকত আপনার আপনার পরিবারের মধ্যে ইনশাআল্লাহ নসিব হবে। আল্লাহ পাক আপনাকে দুনিয়া আখিরাতের মধ্যে সফলতা দান করবে ইনশাআল্লাহ। আত্মত্যাগ সম্বলিত ঘটনা আগামী পর্বে ইনশাআল্লাহ আপনাদেরকে আরও কিছু উপস্থাপন করার চেষ্টা করবো। আজকে এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।